আর একটা নিয়ে না বললেই নয়, কালকে রেনেসাঁস চক্রবর্তীর ফিডে আমি দেখলাম যে তার এক বান্ধবীর স্বামী, যিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, তিনি আত্মহত্যা করেছেন। BLO হিসেবে কাজ করছিলেন এবং এসআইআর এর এই চাপ সহ্য করতে না পেরে মারা যান। অভিযোগ যে শাসক দলের কয়েকজন তাকে শাসায় যে কিছু অনৈতিক কাজ তাকে করতে হবে, কিছু মৃত এবং ডিসপ্লেস লোকজনকে ভোটার লিস্টে রাখার জন্য তারা চাপ দিচ্ছিল। তো তিনি সেই চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছেন। এখন দেখুন, আমি তৃণমূল বা বিজেপির বিরুদ্ধে বিদ্বেষগার করার জন্য এই ভিডিও করছি না, একদমই নয়। তার কারণটা হচ্ছে এই যে তৃণমূল একটা রাজনৈতিক পার্টি, আর পলিটিক্যাল পার্টি ক্ষমতায় টিকে থাকার জন্য উস্ফালন করবে, মানুষকে ভয় দেখাবে। ভালোবেসে তো রাজনীতি ভারতবর্ষে হয় না, কারণ ভারতবর্ষে যে ক্ষমতায় যায় সংবিধানটাই এমন যে পুলিশ তার হাতে থাকবে। সে বিজেপিকেই বলুন বা সিপিএমই বলুন বা তৃণমূলই বলুন, যার হাতে যেটুকু ক্ষমতা আছে সে সেটুকু ক্ষমতা প্রদর্শন করার চেষ্টা করে। এখানে রাজনীতি এবং ক্ষমতা একই ব্যাপার, ঠিক আছে? তো তারা তাদের কাজ করেছে। তৃণমূল, let me be very frank, Trinamool তাদের কাজ করেছে, বিজেপিও তাদের কাজ করছে, তারা তাদের রাজনীতি করছে। মধ্যেখান থেকে বেশ কিছু বাঙালি, হয়তো আমি জানি না কজন মারা গেছে, কয়েক ডজন লোক এখনও মারা গেছে। কেউ আত্মহত্যা করছে, কেউ চাপ সহ্য করতে না পেরে শোনা যাচ্ছে, কেউ মানে অনেকেরই অবস্থা খারাপ আর কি, খুব খারাপ। তো এখানে প্রশ্ন হচ্ছে যে আমি পলিটিক্যাল সিস্টেমকে গালাগাল দিয়ে কী হবে? পলিটিক্স মানেই তো হচ্ছে ক্ষমতা দখলের খেলা। ক্ষমতা মানেই হচ্ছে অন্যকে ভয় দেখাতে হবে। অন্যকে ভয় না দেখালে তো ক্ষমতা হয় না। ক্ষমতার মানে, ক্ষমতার কথাটাই হচ্ছে যে তোমাকে লোকে ভয় পায়, তবেই না ক্ষমতা আসে। তো তারা তো ভয় দেখাবে, তো ভয় দেখানোর কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানটাতেই যে আজকে বাঙালি কেন এত ভয় পায়? আপনি যদি সেলুলার জেলে যান আন্দামানে, আন্দামানে সেলুলার জেলে 420 জন যারা, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই সেলুলার জেলে যারা প্রাণ দিয়েছে তার মধ্যে 420 জনের মধ্যে 370 জনই বাঙালি, অর্থাৎ প্রায় 80%-এর কাছাকাছি বা 70%-এর কাছাকাছি সেখানে বাঙালি ছিল। ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে প্রাণ দিতে বাঙালির কিন্তু তখন ভয় লাগেনি। আজকে কী এমন হলো, স্বাধীনতার 75 বছর বাদে বাঙালি এত ভীত যে সে আত্মহত্যা করে মরে যাবে, তবে একটু প্রতিবাদও করতে পারবে না। I repeat, I find it very amusing, by the way. আমি জানি আমাকে এই ভিডিও করার জন্য অনেকে গালাগাল দেবে, কেউ বলবে আপনি কেন বিজেপির অত্যাচার দেখতে পাচ্ছেন না, বিজেপির প্ল্যান দেখতে পাচ্ছেন না, বিজেপির লোকজন বলবে কেন আপনি চটিচাটা কি অন্যায় করছে দেখতে পাচ্ছেন না। আমি এসবের মধ্যে যাবই না, জনগণের উপর ছেড়ে দিচ্ছি। আমি জনগণকে ধরবো রাদার, যে জনগণ এত ভীতু কী করে হলো যে তারা একটু সামান্য নিজে থেকে রেজিস্ট পর্যন্ত করতে পারছে না। কারণ ঠিক আছে, আত্মহত্যা তো মানুষের একদম কোনো পথই নয়। ধরা যাক তৃণমূল কী করতে পারতো, তাকে তো সে মেরেই ফেলতে পারতো অ্যাট the best. তো তুমি মরার আগে শহীদ হও, অন্তত মরে তো কোনো নিজে আত্মহত্যা করলে তো সেটা গ্লোরিয়াস ডেথ নয়, তাহলে তুমি শহীদ হও, তাহলে বলো যে দেখো আমার উপর তৃণমূল এত অত্যাচার করছে, এই চাপ দিচ্ছে, সেগুলো তুমি কল রেকর্ড করো, করে ছড়িয়ে দাও, লেখো, ফাইট এগেন্স্ট the system. কিন্তু ফাইট এগেন্স্ট the system করার মতো তার যে মানে মন মানসিকতা শক্তি কোনো কিছুই নেই, কারুরই নেই। সেটা আমরা বারবার করে দেখতে পাচ্ছি যে যতক্ষণ না পর্যন্ত একদম চাকরি না হারাচ্ছে, পথে না নেমে আসছে, ততক্ষণ পর্যন্ত কেউ কারুর আন্দোলনে সাহায্য করবে না। এই যে আজকে ধরুন <coughs> 2016 সাল থেকে সবাই জানে যে ব্যাপক রেটে দুর্নীতি হয়েছে, তার জন্য এতগুলো ছেলে পথে নেমে আন্দোলন করলো, তারা প্রায় 600 দিনের বেশি ধর্ণা দিল। পশ্চিমবঙ্গের একটাও স্কুল শিক্ষক যারা চাকরি পেয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। তো সমস্যাটা যেখানে দাঁড়িয়ে গেছে পশ্চিমবঙ্গে, যে যতই অন্যায় হোক যাই হোক না কেন, প্রতিবাদ করার মানুষ আপনি একটাও খুঁজে পাবেন না। আমি অনেক মাস্টারমশাইদের সাথে কথা বলি, শিক্ষকদের সাথে কথা বলি, তাদের বিবেক হয়তো দংশিত হয়, তারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কীরকম রকমভাবে বিভিন্ন রকমভাবে তাদেরকে চেপে দেওয়া হচ্ছে। সে রাজ্য থেকেই বেশি, যেহেতু রাজ্যের তারা আন্ডারে আছেন, কেন্দ্র থেকেও দেখছেন, এই নয় যে কেউ তাদের প্রতি জাস্টিস করছে। তাদের অন্তরাত্মা ইচ্ছা করে অনেক কিছু বলতে, কিন্তু ভয়ে কিন্তু পশ্চিমবঙ্গের মাস্টারমশাইরাও কিন্তু সব ভয়ে সব মুখ চুপ করে বসে আছেন যে যদি কিছু হয়ে যায়, যদি সংসারে কিছু হয়ে যায়, যদি ফ্যামিলির কিছু ক্ষতি হয়ে যায়, যদি তাকে মারধর করা হয়, যদি তার ইজ্জত নেওয়া হয়। কারণ এটা তো হয়েছে, আমরা তো দেখলাম যে একটা স্কুল মাস্টারকে ইয়েতে মুর্শিদাবাদে তিনি একটু প্রতিবাদ করতে গেছিলেন, তার বিরুদ্ধে চুরি অপবাদ দিয়ে তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। কিন্তু আত্মহত্যা কেন? এইটা আমার প্রশ্ন। এই দুর্বলতাটা আসছে কেন? আমি এবার একটু প্র্যাকটিক্যাল দিতে আসি। এই দুর্বলতাটা আসছে তার কারণ ছোটোবেলা থেকে বাঙালি গ্রুমিং ঠিক হচ্ছে না। যে মাস্টারমশাইরা আজকে স্কুলে পড়াচ্ছে তারাও ছোটোবেলায় হাজারটা টিউশনি পড়েছে, খেলাধুলা সেরকম কিছু করেনি, শরীরও তৈরি হয়নি, তো ছেলে মেয়েরও শরীর তৈরি হচ্ছে না, খেলাধুলার গুরুত্বই জীবনে বোঝে না, শরীরচর্চার গুরুত্ব জীবনে বোঝে না, পড়াশোনার বাইরে যে আরও 10টা জিনিস পড়াশোনা করতে হয়, দর্শন পড়াশোনা করতে হয়, সব কিছু ভুলে গেছে এই মুহূর্তে। তো ব্যাপারটা হচ্ছে মানুষ যে নিজের মধ্যে থেকে যে শক্তিটা পায়, সেই শক্তিটা পাওয়ার মূল কারণ হচ্ছে যে আমি, এই আমিটাকে, নিজের মধ্যে থাকা আমিটাকে আবিষ্কার করতে হয়। যেটা স্বামী বিবেকানন্দ বারবার বলে গেছেন, যে কোনো সাইকিয়াট্রিস্টও বলবেন যে নিজের মধ্যে থাকা আমিটাকে আবিষ্কার করতে হয়। একটা বাচ্চা এতগুলো টিউশনি পড়ছে, খেলাধুলা করছে না, হ্যাঁ, তো এদের মধ্যে যে ডেভেলপমেন্ট অফ I, যে আমার আমি বলতে যে আমার বডি, মাইন্ড, আমার সোশ্যাল বিং, আমার ইমোশনাল বিং, আমার সেক্সুয়াল বিং, কোনো কিছুই ডেভেলপ করছে না। তার ফলে সাহসটা আসবে কোত্থেকে? সাহস তো একটা আসবে যখন সে সেই সহ্য করার ক্ষমতা সে পাবে বড় হওয়ার সময়, যে আমাকে কে গালাগাল দিল, কে উল্টো পাল্টা। দেখুন, আমি এগুলো করছি, আমাকে গালাগাল দেয়, বামপন্থীরা দেয়, ইসলামপন্থীরা দেয়, হিন্দুত্ববাদীরাও দেয়, আমি ইগনোর করি, কারণ আমি এদেরকে বলি ভাই ক্ষমা করে দে, এগুলো নিরক্ষর গোমুখ লোকজন, I don't care. গোমুখ লোকজন কি বললো আমার কিছু যায় আসে না। তো you have to develop that attitude of ignoring the people and say that না, মারা যাওয়াটা নিয়ে এত ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ death is the ultimate reality. আমরা বলি ডেথ আলটিমেট রিয়ালিটি, তার মানে কি? ওয়ার্স্ট কেস কী হবে? তৃণমূল তোমাকে মেরে দেবে। ওয়ার্স্ট কেস কী হবে? বিজেপি তোমাকে মেরে দেবে। এই যে আজ ইরানে 22,000 লোক শহীদ হলো, তারা কি মৃত্যুর ভয় পেয়েছিল? পায়নি, কারণ তারা জানতো তারা যদি তাদেরকে আজকে যদি তারা যদি তাদের আত্মবলিদান না করে, তার ছেলেমেয়েরাও সাফার করবে। সবচেয়ে বড় সমস্যা ছেলেমেয়েরাও সাফার করবে। তা আজকে পশ্চিমবঙ্গে যে জনতা কি দিয়ে যাচ্ছে, আজকে পশ্চিমবঙ্গে একটা ছেলে যে জন্মাচ্ছে তার ভবিষ্যৎ কি? Zero, zero. ওই প্রাইভেট টিউশনি পড়ে তার প্রথমেই তার কোমর ভেঙে দেওয়া হচ্ছে, সে কিচ্ছু করতে পারবে না জীবনে, না বিবাহিত জীবনে সাকসেসফুল হবে, না পেশাদারি জীবনে সাকসেসফুল হবে, ঠিক আছে? কোনো ইকোসিস্টেমই গড়ে উঠলো না। তো কিন্তু বাবা মারা খুব ভয় আছে, বাবা মারা ভয় থেকে কি করবে আমি তো বুঝতে পারছি না। তারা তো তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নষ্ট করবে। আজকে আমার বক্তব্য হচ্ছে যে এতগুলো পশ্চিমবঙ্গবাসী যদি এত ভয় পায়, বিজেপিকে ভয়, তৃণমূলকে ভয়, সিপিএমকে ভয়, তারা যদি তাদের নিজেদের ভয়েসটাকে ইন্ডিপেন্ডেন্টলি বলতে না পারে, কারণ লোকে যত দেখবে যে যত জনগণ যত নির্ভীক, তত জনগণকে ভয় পাবে। কারণ ক্ষমতার এটা ধর্ম। তৃণমূল সেই সব কাজগুলোই করতে চায় যাতে লোকে তৃণমূলকে ভয় পায়। সিপিএমও সেটা করতো, বিজেপিও সেটা করছে। এমন কিছু করতে হবে যাতে লোকে বিজেপি ভয় পায়, because that's how the power works. Power মানেই তাই। এবং তাদের ক্ষমতায় থাকতে গেলে তারা কিন্তু তাদের কাজ করছে। আমি বিজেপি, তৃণমূল, সিপিএমকে কিছু দোষ দেবো না। They are doing what they are supposed to do as a political party. তারা পলিটিক্যাল পার্টি এই কাজই করছে। পলিটিক্যাল পার্টি মানে যে জনগণে ভালো করবে, বুলশিট। ওগুলো <coughs> জনগণকে মুরগি করা হয়, তাই জনগণ তাই বোঝে, কারণ অধিকাংশরই পড়াশোনা নেই। একটু খুঁটিয়ে দেখলেই দেখবে যে প্রতিটা নেতা তাদের নিজেদের ধান্দায় আছে। এই ধান্দাটা হচ্ছে ক্ষমতা দখল করা। That is how politics works and supposed to work as well. এর বাইরে কোনো রাজনীতি নেই, ঠিক আছে? কিন্তু সাধারণ জনগণ যে অন্তত আজকে ফেসবুক আছে, টুইটার আছে, ইউটিউব আছে, যে আমি যেমন একটা <coughs> ভয়েস বলে যাচ্ছি, পাশাপাশি সেই প্রতিবাদী ভয়েস উঠছে না কেন? প্রতিবাদী ভয়েস যদি না ওঠে, শিক্ষকদের মধ্যে থেকে যদি না ওঠে, আজকে একটা শিক্ষক হলে তাকে বসিয়ে দেওয়া যায়। আজকে যদি লাখো লাখো শিক্ষকদের প্রতিবাদী ভয়েস আসতে থাকে, আমি যেভাবে ভিডিও করছি, আজকে কী আছে, একটা ভিডিও করে ফেসবুকে ফেলে দেয়, এই তো করছি, তো কোনো মধ্যে কোনো টেকনোলজি নেই রে বাবা, রাইট? সেটুকু লোকজন করতে ভয় পাচ্ছে। তো এটা যতদিন চলতে থাকবে, আপনারা কিন্তু আপনাদের ছেলে মেয়েদের জন্য ক্ষতি করছেন। আপনারা সেই পশ্চিমবঙ্গ তৈরি করছেন যেখানে আপনাদের ছেলেমেয়েরা থাকতে পারবে না। আপনারা থাকতে পারছেন না, খুব কষ্ট করে আছেন, আর আপনার ছেলেমেয়েরা একদমই থাকতে পারবে না। This is exactly what you leading to.